আসসালামু আলাইকুম everyone, welcome back to Sumaiya BD Oman vlog. আশা করছি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ওমানের গ্রামে ঘোরাঘুরি আরেকটা ভ্লগ নিয়ে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা শুরু করেছি সকালবেলা থেকে। এখানে আপনাদের ভাইয়া মজার একটা শর্মা নিয়ে এসেছে, পরোটা আর মাংসের পুর দেওয়া, অনেক মজা ছিল। একটু ভিন্ন রকম শর্মা আর কি, আমরা রেগুলার যে শর্মা খাই ওইটার থেকে এটার টেস্টটা ভিন্ন, আপনারা দেখেই বুঝতে পারছেন হয়তো। তো খাওয়ার কিছুক্ষণ পর সোফিয়া আর আমি কিছু ফ্রুট খেয়ে নিলাম, আর তার কিছুক্ষণ পর আবার চাও খেয়েছি। চাটা আপনাদের ভাইয়া বানিয়েছে, এত মজা হয়েছে চাটা কি বলবো। আমার কাছে বাইরের কেনা চা থেকে বাসার চাটাই অনেক বেশি ভালো লাগে। তো খাওয়া দাওয়া করার পর আপনাদের ভাইয়ের সাথে বিল্লা দেখতে এসেছি। আর এটা আমার আগের আশকারার ভিডিওগুলোতে হয়তো বা দেখতে পেয়েছেন, আমি এটাও শেয়ার করেছিলাম। এই বিল্লাটা অনেক বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন, কিচেন, তারপর হচ্ছে ডাইনিং, সব একসাথে, কি সুন্দর তাই না? তারপর হচ্ছে ব্যালকনিতে গিয়েছিলাম, আর এই বিল্লার ব্যালকনি দিয়ে সমুদ্র দেখা যায়। এখানকার যতগুলো বিল্লা আছে সবগুলোর ব্যালকনি খুললেই বা ব্যালকনিতে গেলেই সমুদ্র দেখা যায়, খুবই সুন্দর লাগে। আপনাদেরকে ভেবেছি সাউন্ডটা শোনাবো, বাট সোফিয়া ছিল, তোর সাথে কথা বলতে বলতে আর নেওয়া হয়নি। তো দুপুরে লাঞ্চ করবো এখন। এখানে মুরগির মাংস, সবজি দিয়ে মাছ রান্না করা হয়েছে। তো সবজিটা মজা হওয়ার কারণে বারবার রান্না করা হচ্ছে আর কি। তো এই তো এখন দুপুরের খাবারটা খেয়ে নিব। আর আমি আজকে ভয়েসটা অনেক আস্তে দিচ্ছি, আমার মেয়ে ঘুমাচ্ছে, ও যদি আমার কথার শব্দ শুনতে পায় তাহলে উঠে যাবে, তাই খুবই আস্তে আস্তে দিচ্ছি। ওকে নিয়ে ভয়েস ওভার করা এত বেশি কষ্ট হয়ে গিয়েছে ইদানিং। আর ভাবি যে ভিডিওর সাথে সাথে ভয়েস ওভারও দিয়ে দেবো, সেটাও হয় না, ও কান্নাকাটি করে এটা সেটা ধরার জন্য। তো একটা ঝামেলার মধ্যে আছি আর কি। আলহামদুলিল্লাহ বড় হলে হয়তো ঠিক হয়ে যাবে, তখন আর ডিস্টার্ব করবে না। তো আমরা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে বের হয়েছি। তো যাওয়ার সময় একটা নতুন রিসোর্ট তৈরি হচ্ছে, আলিসা হিল রিসোর্ট নামটা। তো এটার ভিতরে এখন ঢুকবো আমরা। তো এটা এখনও কাজ চলছে, তাই ভিতরে দেখলাম কী কী কাজ হচ্ছে, এটা একটু দেখে আসলাম ঘুরে, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এটা অনেক বড় করেই করা হচ্ছে। আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। আর ইতিমধ্যে যেসব আপুরা এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে প্রতিদিন নতুন নতুন আপু ভাইয়ারা যুক্ত হচ্ছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করি ভিডিওগুলোকে সুন্দর করে ফুটিয়ে তোলার বা তৈরি করার, জানি না কতটুকু তৈরি করতে পারছি, তবু চেষ্টা চালিয়ে যাচ্ছি। আসলে ছোট বেবি নিয়ে এত কিছু করা হয় না বা সুন্দরভাবে তৈরি করা যায় না, তবুও আমি চেষ্টা করি। আর আপনাদের ভাইয়াও আমাকে মাঝে মাঝে হেল্প করে ভিডিও করার ক্ষেত্রে।
ঘুরতে গেলে বেশি সাহায্য করে আর কি। আর এই তো রিসোর্টটার সামনের অংশ। আমি আজকে পিছনে বসেছি, তাই সুন্দরভাবে ভিডিও করতে পারিনি, সাইড থেকে ভিডিওগুলো নিয়েছি আর কি। আর সামনেটুকু আপনাদের ভাইয়া নিয়েছে আর কি। এই তো রিসোর্টটা দেখে এখন আমরা বের হয়ে যাচ্ছি। আসলে এখনও কাজ চলছে, তেমন কিছুই নেই দেখার মতো। আর সূর্যটা কত সুন্দর লাগছে দেখেন, সূর্যটা ডুবে যাচ্ছে আস্তে আস্তে। আমি এখানে 4-5 দিনের মতো আছি। আর ভিডিও হয়তো বা 2 দিন বা 3 দিনের দিয়েছি, আর বাকিগুলো এখনও দেওয়া হয়নি। ইনশাল্লাহ বাসায় গিয়ে সুন্দরভাবে দিয়ে দিব। আর এখানে অনেক নেট প্রবলেম, ভিডিও আপলোড করতে অনেক সময় লাগে। একটা ভিডিও দেখা যাচ্ছে আমি আপলোড করেছি 1টা বাজে, আপলোড হয় 3টা বা 3:30 এরকম করে, এত নেটের প্রবলেম। আমি অনেক প্রিয় আপুদের ভিডিও দেখতে পাচ্ছি না, আবার অনেকের যখনই নেট আসছে বা কাজ করছে তখন দেখে দিচ্ছি। তো আমার প্রিয় আপুরা প্লিজ দয়া করে রাগ করবেন না, এই বিষয়টা বোঝার চেষ্টা করবেন। রিসোর্টটা থেকে বের হয়ে আমরা এখন বিচে যাচ্ছি। আর আশকারা এই গ্রামে না তেমন ঘোরার কিছুই নেই। আমরা প্রতিদিন চেষ্টা করি বিকেলবেলা নতুন কোনো জায়গায় গিয়ে ঘুরে আসার, কিন্তু কিছুই নেই। একটা পার্ক আছে, সেখানেও কাজ চলছে। পার্কটা মেলা হবে তাই বন্ধ আর কি, কাজ চলছে। আর এখানে হচ্ছে পুরোটাই বিচ, বিল্লা, এগুলাই দেখার মতো। আমরা প্রত্যেক দিন বিকালবেলা বের হই, মানে নতুন কিছু খোঁজার জন্য বা দেখার জন্য, কিন্তু <laughs> কিছুই নেই। আর এখানকার ওয়েদার মাশাআল্লাহ অনেক বেশি ঠান্ডা আর অনেক বাতাস। এই যে আমরা চলে এসেছি। আমরা এখন যে সাইডটাতে এসেছি এটা আমাদের বাসা থেকে কিছুটা দূরে, তো আপনাদেরকে ন্যাচারাল সাউন্ডটা শোনাচ্ছি বিচের। আওয়াজটা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, বাতাসের শব্দটা অনেক বেশি। আর এখানে বৃহস্পতিবার আর শুক্রবার ছাড়া তেমন কোনো মানুষ নেই। বৃহস্পতিবার শুক্রবার ছুটির দিন যেহেতু অনেক মানুষ থাকে আর অনেক টুরিস্ট আসে দেখার জন্য। এত পরিমাণ বাতাস ছিল যে চোখ মুখে এসে বালু পড়ছিল, তাকানো যাচ্ছিল না। সোফিয়াকে নিয়ে আমরা বের হয়ে একটা ঝামেলা পড়ে গিয়েছি, পরে দিয়ে চলে এসেছি, বেশিক্ষণ থাকিনি আর। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওমানের গ্রাম ঘর বাড়িগুলো আর কি, আর অনেকগুলো বোর্ডও ছিল। তবে ভালোই লাগছিল, ঠান্ডা বাতাস ছিল। সমুদ্রের পাশে তো একদমই দাঁড়ানো যাচ্ছিল না, একই তো ঢেউ, দ্বিতীয়ত বাতাস। তো আমি ভাবলাম রাস্তায় এসে দেখি যদি একটু কম থাকে। তো সেখানে দেখলাম যে আরও বেশি পরিমাণের ধুলাবালু চলে আসছে। এই যে বাতাসের সাথে ধুলাগুলো কীভাবে উঠছে দেখতেই পাচ্ছেন, কি আর বলবো।
তো সেখান থেকে বিদায় নিয়ে আমরা চলে এসেছি আবার আলাস্কারাতে। তো এখন আমরা একটা মরুভূমির দিকে যাব আর কি, মরুভূমি বা উঁচু টিলা দেখতে যাব আর কি। দেখতে গিয়েও দেখতে পেলাম না, সেটা অনেক কাহিনী হাস্যকর। তো এই যে আমরা যাচ্ছি, আর এই রাস্তায় যেতে যেতে আমাদের সাথে যা হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। কিছুক্ষণ পর পর অনেকগুলা করে করে উট আসছিল, তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমার ভিডিওটা হচ্ছে উটময়। এত পরিমাণে উট দেখেছি এবার আমরা, মানে আমি অনেক খুশি হয়েছি যে আরব দেশে এসে নিজেকে অনেক সার্থক মনে হচ্ছে। তো আমার মেয়েও এবার দেখেছে, এটা আমার কাছে আরও বেশি স্পেশাল। সোফিয়া তাকিয়েছিল, যদিও বা ও ভয় পায় তবুও তাকিয়েছিল। তো এই কয়েকদিন ধরে দেখাতে দেখাতে একটু ফ্রি হয়েছে আর কি। এত উট ছিল, আমরা যতই সামনে এগোচ্ছিলাম ততই উট আসছিল। যদি খাবার নিয়ে যেতাম তাহলে হয়তো বা ওরা আমাদের কাছাকাছি থাকতো। খাবার নিয়ে না আসাতে ডাকলেও আসছিল না, খাবার দিলে হয়তো বা আসতো, তখন আপনাদেরকে আরও সামনে থেকে দেখাতে পারতাম। আমি ডাকছিলাম আসার জন্য, আর আমার সামনে দিয়ে যখন যাচ্ছিল তখন আমি ভয় পাচ্ছি, কি যে বলবো নিজেকে নিয়ে। এই যে দেখেন, এমনকি উটের বাচ্চাও দেখেছি, ছোট ছোট কিউটি লেগেছে অনেক। তো আমরা যেখানে যাওয়ার কথা ছিল সেটা উট দেখতে দেখতেই সময় চলে গিয়েছে, আর যিনি আমাদেরকে নিয়ে যাচ্ছেন তিনি লোকেশন ভুলে গিয়েছেন, ভুল রাস্তায় নিয়ে গিয়েছিল আর কি। তারপরে আর কি চলে আসলাম, আর যাইনি, উটই দেখলাম বেশি। তো এগুলো দেখার পর এখন আমরা হচ্ছে একটা বাগান দেখতে যাচ্ছিলাম। তো বাগানটাও দেখেছি অফ ক্যামেরা, সেটা আর ভিডিও করিনি, বাগানের অবস্থা খুবই খারাপ তাই। দূর থেকে সুন্দর একটা মসজিদ দেখতে পেয়েছিলাম, তো ওইটার কাছে এখন যাচ্ছি। মসজিদটাও আপনাদেরকে দেখাবো, আর ওমানের গ্রাম ও ঘরবাড়িগুলোও দেখাবো বা ওমানি পাড়া দেখাবো, গ্রামের হসপিটাল, তারপর হচ্ছে ঈদগাহ, এগুলো আজকে দেখাবো আপনাদেরকে ভিডিওতে। তো ভিডিওটা কেউ স্কিপ না করে আমার সাথেই থাকেন, তাহলে ভিডিও সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা দেখতে পাবেন। আর এই তো মসজিদটার সামনের অংশ আপনাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর মাশাআল্লাহ। রাত্রেবেলা হয়তো আরও বেশি সুন্দর লাগে লাইটিংয়ের কারণে। আর এখন মনে হচ্ছে মানুষ নেই, একটু পর আজান দিবে তখন হয়তো বা আসবে। অনেক বড় মসজিদটা, আমার কাছে খুবই ভালো লাগে এরকম গ্রামে আসলে, গ্রামের বাড়ি ঘর বা মানুষজন দেখতে। এখানকার মহিলারা বাসা থেকে একদমই বের হয় না, তো দেখাও যায় না। এখানে খুবই কম মহিলা দেখা যায়। আমার ভিডিওটা যদি খেয়াল করে থাকেন, মহিলা মানুষ একদমই নেই। আসলে এখানকার মহিলারা নাকি অনেক বেশি পর্দা করেন, তাই খুবই কম দেখা যায়। আমি দেখেছিলাম একদম পা থেকে মাথা অবধি ঢাকা। আর এটা হচ্ছে গ্রামের স্কুল, স্কুলটাও অনেক বড়।
আর এটা হচ্ছে গ্রাম্য ছোটোখাটো একটা হেলথ সেন্টার, তো সেটা সামনে দিয়েও ঘুরে আসলাম, কেমন হয় দেখলাম। আর এখন আমরা যাচ্ছি গ্রামের ঈদগাহ দেখতে। এটা হচ্ছে কিছুটা পাহাড়ের উপরে, এই তো এটা হচ্ছে ঈদগাহটা। অনেক বড়, আমরা বেশি দূর যাইনি, তাই যতটুকু পেরেছি অতটুকু দেখিয়েছি। আর এটা হচ্ছে ওমানি পাড়া, তো এখানে ওমানের বাচ্চা কাচ্চারা খেলাধুলা করছে, আশেপাশে ওদের বাড়ি ঘরগুলো দেখতে পাচ্ছেন। আমি আরও সুন্দর করে ভিডিও নিয়েছি, নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব। গ্রামের অনেক ভিডিও আছে, এগুলো আমি শেয়ার করবো আস্তে আস্তে। আর গাড়ি দিয়ে আমরা এবার বেশি ঘুরেছি, গাড়ি দিয়ে এটা সেটা দেখেছি, এটাই আর কি। তো এখন আমরা যাচ্ছি গ্রামের বাজারে, এখান থেকে নাস্তা নিব। আজকে একটু বাংলাদেশি নাস্তা করব। প্রতিদিন দেখা যায় অ্যারাবিয়ান, তারপরে পাকিস্তানি বা ইন্ডিয়ান নাস্তা খাওয়া হয়। তো আজকে ভাবলাম ছোলা মুড়ি বা পেঁয়াজু এগুলো খাই। তো ডিম পরোটা, ছোলা মুড়ি এগুলো নিয়েছি। আর এটা হচ্ছে গ্রাম্য বাজার। এখানে বিকেলবেলা থেকে বাঙালি খাবারগুলো আর পাওয়া যায় না, যেমন সমোসা, সিঙ্গারা ওইগুলো আর কি। তো আজকে আমাদের ভাগ্যে যেগুলো ছিল সেগুলোই পেয়েছি আর কি। আজকে পেয়েছি হচ্ছে ছোলা, তারপরে পেঁয়াজু আর সৌভাগ্যবশত ডিম পরোটা। তো খাওয়া দাওয়া করার পর এখানে চিপস খাচ্ছিলাম। আর ছোলাগুলো তেমন একটা ভালো ছিল না, ভালো লাগেনি খেতে। আর তবে ডিম পরোটাটা অনেক মজা ছিল। তো খাওয়ার পর একটা চা খেলাম। তো সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে।